আয়াত 251।
فهزمهم بإذن الله وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين।
অতপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে, কাফেরদেরকে পরাভূত করল এবং দাউদ জালুতকে হত্যা করলেন, আর আল্লাহ তাকে রাজত্ব ও হেকমত দান করলেন, আর যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানুষের এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, তবে পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত, কিন্তু আল্লাহ সৃষ্টিকুলের প্রতি অনুগ্রহশীল। আয়াত 252।
تلك آيات الله نتلوها عليك بالحق وإنك لمن المرسلين।
অনুবাদ: এসব আল্লাহর আয়াত, আমরা আপনার নিকট তা যথাযথভাবে তিলাওয়াত করছি, আর নিশ্চয়ই আপনি রাসূলগণের অন্তর্ভুক্ত।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।